নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
আমাদের প্রাণপ্রিয় সাংসদ, মানবিক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় 2 চালু করলেন, মহেশতলায় দিয়ে শুরু করলেন আজকে। উনি আজকে মহেশতলার ক্যাম্প উদ্বোধন করে ওনার সেবাশ্রয় 2 চালু করেছে, যেটা মহেশতলার পর মেটিয়াবুরুজ, মেটিয়াবুরুজ থেকে বজবজ, বজবজ পর ফলতা, ফলতার পর সাতগাছিয়া, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার করে এই প্রোগ্রামটা আগামী 28শে জানুয়ারি পর্যন্ত চলবে। এবং মডেল ক্যাম্প যেগুলো আমরা মেগা ক্যাম্প বলছি, সেগুলো আগামী 24শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত চলবে। এবং আমাদের সারা মহেশতলায় এবারে আমরা টোটাল দুটো মডেল ক্যাম্প, একটা সেমি মডেল ক্যাম্প সহ 27টা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এবং আপনারা জানেন যে গত বছর মানুষ প্রচুর পরিষেবা পেয়েছেন, বিনামূল্যে ওষুধ থেকে শুরু করে টেস্ট থেকে শুরু করে বিনা ওষুধ থেকে টেস্ট এবং ইউএসজি এভরিথিং, এবং রেফারেল যে কেসগুলো ছিল সেগুলোও কিন্তু আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টোটালি বিনামূল্যে কিন্তু পরিষেবা দেওয়া হয়েছে। ঠিক সেম মডেল এবছরও আমরা করছি এবং আমরা এবছর আরেকটু গত বছরের থেকে এবছরও কিন্তু অভিজ্ঞতাটা আমাদের বেড়েছে। তো ন্যাচারালি আমরা মানুষকে আরও ভালো পরিষেবা দিতে পারবো এবছর, সেই আশা আমরা করছি। এবং সাংসদ তো বলেই গেলেন যে ক্যাম্প ঠিকঠাক করে চালানোর জন্য এবং সঙ্গে সঙ্গে প্যারালালি এসআর নিয়েও কিছু আমাকে টিপস উনি দিয়েছেন, সেটা নিয়েও আমরা দলীয় পর্যায়ে সমস্ত কাউন্সিলরদের সঙ্গে আলাপ আলোচনা করে এটাকে আমরা কমপ্লিট করি।
এই ক্যাম্প আপনাদের কতদিন চলবে?
আমাদের ক্যাম্প চলবে আজকে থেকে শুরু হলো 7 তারিখ পর্যন্ত, তারপরে আবার 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত জানুয়ারি মাসে।
বিগতবারের ক্যাম্পেও আমরা দেখেছি যে বহু এমন এমার্জেন্সি কেস আছে যেটা উনি সাথে সাথে সমাধানের ব্যবস্থা করেছেন। আজকে ক্যাম্প ভিজিটের সময় কীরকম কিছু ঘটেছে?
আজকে আমার এখানে প্রায় 5-6টা ক্রিটিক্যাল পেশেন্ট ছিল, যেটা উনি ব্যক্তিগতভাবে ওনাদের সাথে কথা বলেছেন। তার মধ্যে দুটো পেশেন্ট আছে যাদের কিডনি ট্রান্সপ্লান্ট করানোর ব্যাপারে গত বছরও হয়েছিল, কিন্তু কিডনি পাওয়া যাচ্ছে না। তো স্যার আমাদের ওনার পিএকে নির্দেশ দিয়েছেন এসএসকেএম এর সাথে কথা বলার জন্য। এবং একটি পেশেন্ট ছিল যার স্কিন ক্যান্সার আছে, এবং একটি পেশেন্ট বলবো না, আমার ওয়ার্ড কমিটির মেম্বার, ওর ভেতর ওর এমন সুগারের প্রবলেম হয়েছে যার ফলে ওর ভেতর থেকে পুরো ঘা হয়ে গেছে, বাইরেটা হয়তো শুকিয়ে আছে, ভেতরে ঘা হয়ে আছে। স্যার নিজে আমাকে বলেছেন যে এই চারজনের ব্যাপারটা উনি পার্সোনালি টেক কেয়ার করবেন এবং উনি ওনার পিএকে নির্দেশ দিয়েছেন যে এই চারজনের ফোন নাম্বারটা সংগ্রহ করে ইমিডিয়েটলি তাদেরকে অ্যাপোলোতে পাঠানোর জন্য।
আর এই ক্যাম্প প্রতিটা ওয়ার্ডেই চলছে?
হ্যাঁ, আমরা গত বছর দুটো করে ক্যাম্প প্রত্যেকটা ওয়ার্ডে করেছিলাম, এবছর আমরা একটা ক্যাম্প করেছি, কিন্তু তার আকারটা অনেক বড় করেছি। আগের বার প্রত্যেকটা ক্যাম্পে দুটো করে ডাক্তার ছিল, এবারে আমাদের এখানে প্রত্যেকটা ক্যাম্পে চারটা করে ডাক্তার, এবং আমার এই সেমি মডেল ক্যাম্পে চারটে করে ডাক্তার আছে, আপনার ইউএসজি আছে, আর ডেন্টাল আছে, আইজ আছে, সমস্ত রকম টেস্ট এখানে কন্টিনিউসলি 7 দিন ধরে এই ক্যাম্পে চলবে। যেমন আগের বার ইউএসজি অল্টারনেটিভ ছিল বা আইজ অল্টারনেটিভ ছিল, কিন্তু এবারে টানা 7 দিন এই পরিষেবাগুলো এখান থেকে বিনামূল্যে দেওয়া হবে। Thank you.
Subscribe our channel. Press the bell icon.